আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ভাই ও বোনেরা, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। শেষ কবে আপনি নিজের গুনাহের কথা ভেবে চুপ করে বসে পড়েছিলেন? একজন মানুষ ছিল, নাম বলছি না, কারণ সে একজন না, সে আমি হতে পারি, আপনি হতে পারেন, আমরা সবাই হতে পারি। সে খারাপ মানুষ ছিল না, কিন্তু সে ভালোও ছিল না। নামাজ জানত, কিন্তু পড়ত না ঠিকমতো। হারাম চিনত, কিন্তু এড়াতে পারত না। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, সে গুনাহকে স্বাভাবিক ভাবতে শুরু করেছিল। ভাই ও বোনেরা, গুনাহ তখনই মানুষকে শেষ করে দেয় যখন সে আর লজ্জা পায় না। দিনের পর দিন তার জীবন চলছিল, হাসি আছে, কথা আছে, ব্যস্ততা আছে, কিন্তু রাতে একটা সময় আসত যখন সে একা হয়ে যেত, আর তখনই তার বুকের ভেতর একটা ভার নেমে আসত। সে শুয়ে থাকত, কিন্তু ঘুম আসত না। মনের ভেতর একটাই কথা, আমি কি করছি আমার জীবন নিয়ে? এই প্রশ্নটা সে অনেকদিন এড়িয়ে গেছে, কারণ উত্তরটা সে জানত। ভাই ও বোনেরা, আমরা সবাই জানি কোথায় আমরা ভুল করছি। এক রাতে সে বিছানা ছেড়ে উঠে বসল। ঘড়িতে তখন রাত দুটো, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ তার মনে হল, আমি যদি আজ মরে যাই? এই প্রশ্নটা তার বুকের ভেতর ভূমিকম্পের মতো আঘাত করল। সে জানত তার আমল খুব বেশি না, তার তৌবাও খুব কম। চোখ দিয়ে পানি পড়তে লাগল। সে বলল, হে আল্লাহ, আমি খুব খারাপ। ভাই ও বোনেরা, এই কথাটা বলা সহজ না, কারণ নিজের দোষ স্বীকার করা সবচেয়ে কঠিন। সে ভাবল, আমি কি খুব দেরি করে ফেলেছি? আমার কি আর ফেরার পথ আছে? এই প্রশ্নটাই শয়তান আমাদের মাথায় ঢোকায়, কারণ শয়তান জানে যেদিন মানুষ তওবায় আশা পায় সেদিন সে হেরে যায়। ঠিক সেই মুহূর্তে তার ফোনে একটা পুরনো অডিও চালু হলো। কে পাঠিয়েছিল সে জানে না, শুধু একটা কথা কানে এলো, হে আমার বান্দা, তোমার গুনাহ যদি আকাশ ছুঁয়েও যায়, তবুও আমার রহমত তার চেয়েও বড়। সে আর নিজেকে ধরে রাখতে পারল না। সে মাটিতে বসে পড়ল, হাঁটু জড়িয়ে ধরল আর কাঁদল। এই কান্না ছিল না ভয়ের কান্না, এই কান্না ছিল ফিরে আসার কান্না। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমি ফিরতে চাই, কিন্তু আমি জানি না কিভাবে। ভাই ও বোনেরা, এই কথাটাই তওবার শুরু। তওবা মানে নিখুঁত হওয়া না, তওবা মানে ভেঙে পড়ে দরজায় এসে দাঁড়ানো। কিন্তু তওবার পথ সহজ না, কারণ শয়তান শেষ পর্যন্ত লড়াই করে। এই মানুষটার জীবনেও সামনে আসছে সবচেয়ে বড় যুদ্ধ, নিজের নফসের সাথে যুদ্ধ।
সেই রাতের কান্নার পর সে অনেকক্ষণ বসেছিল। কোনো দোয়া মুখস্থ ছিল না, কোনো সুন্দর কথা আসছিল না, শুধু একটা অনুভূতি, আর আগের মতো থাকা যাবে না।
ভাই ও বোনেরা, তওবা তখনই সত্যি হয় যখন মানুষ বুঝে ফেলে ফিরে না এলে ধ্বংস অনিবার্য। রাত শেষ হল, ভোরের আলো ফুটল। সে চোখ খুলল, কিন্তু আজ ঘুম থেকে ওঠা আগের মতো ছিল না। বুকের ভেতর একটা ভার আছে, কিন্তু সেই ভারে একটু আশাও মিশে আছে। সে বিছানা থেকে নামল। ঘড়িতে ফজরের সময়। অনেকদিন সে এই সময়ে ঘুমিয়েই কাটিয়েছে। আজ তার পা কাঁপছিল, কারণ সে জানত আজকের ফজরটা তার জীবনের সাক্ষী হবে। সে অজু করল। পানির প্রতিটা ফোঁটার সাথে মনে হচ্ছিল এই হাতগুলো কত গুনাহ করেছে, এই চোখগুলো কত হারাম দেখেছে। সে নিজেকে ঘৃণা করেনি, কিন্তু লজ্জা পেয়েছে। ভাই ও বোনেরা, এই লজ্জাটাই তওবার প্রথম আলামত। নামাজে দাঁড়াল। তাকবীর বলার সময় তার কণ্ঠ কেঁপে উঠল। সে জানত এই নামাজে সে নিখুঁত না, কিন্তু সে সৎ। সেজদায় গিয়ে তার চোখ দিয়ে পানি ঝরতে লাগল। সে বলল, হে আল্লাহ, আমি জানি আমি অনেক ভুল করেছি, কিন্তু আমি আর তোমার দরজা ছাড়া কোথাও যেতে চাই না। ভাই ও বোনেরা, তওবার সেজদা কখনো শুকনো হয় না। নামাজ শেষে সে অনেকক্ষণ বসেছিল। মনে হচ্ছিল সে অনেক দূর থেকে একটু একটু করে ঘরে ফিরছে। কিন্তু শয়তান চুপ ছিল না। মনের ভেতর একটা আওয়াজ এলো, একদিন ভালো হলেই কি হবে, তুই তো আবার পড়ে যাবি। এই আওয়াজটা অনেকের তওবা ভেঙে দেয়, কিন্তু আজ সে পালাল না। সে নিজেকেই বলল, আমি আবার পড়ে গেলে আবার উঠব। ভাই ও বোনেরা, তওবা মানে এই না আর কখনো ভুল হবে না। তওবা মানে ভুল হলে ফিরে আসা। দিন গড়াল। সে কিছু জিনিস ইচ্ছা করেই বাদ দিল, কিছু মানুষ, কিছু জায়গা, কিছু অভ্যাস। সব ছাড়া সহজ ছিল না, মন টান ছিল। নফস বলছিল একবার হলেই কি হবে, কিন্তু তার মনে পড়ছিল রাতের সেই কান্না। সে নিজেকে বলল, এই কান্নাটাকে আমি মিথ্যা হতে দেব না। সন্ধ্যা নামল। এই সময়টা তার জন্য বরাবরই কঠিন, কারণ এই সময়েই গুনাহ ডাক দিত। আজও ডাক দিল, কিন্তু আজ সে দৌড়ায়নি, সে নামাজে দাঁড়াল। মাগরিব। আজ নামাজ শেষে সে হাত তুলল, বলল, হে আল্লাহ, আমি খুব দুর্বল, আমাকে একা ছেড়ে দিও না। ভাই ও বোনেরা, এই দোয়াটা আল্লাহ ফিরিয়ে দেন না, কারণ আল্লাহ জানেন দুর্বল বান্দাই সবচেয়ে বেশি তার প্রয়োজন। রাত নামল। আজ সে আবার শুয়ে পড়ল, কিন্তু আজ তার মনে একটা অদ্ভুত শান্তি। গুনাহ শেষ হয়ে যায়নি, সমস্যা শেষ হয়ে যায়নি, কিন্তু তওবার দরজা খুলে গেছে। আর যখন তওবার দরজা খুলে যায়, আল্লাহ নিজেই বান্দাকে হাত ধরে টেনে নেন। কিন্তু সামনে আছে আরও কঠিন সময়, কারণ শয়তান সবচেয়ে বেশি আঘাত করে তওবার পরই।
তওবার পরের দিনগুলো সবচেয়ে কঠিন। ভাই ও বোনেরা, অনেকে ভাবে তওবা করলেই সব সহজ হয়ে যাবে। না, তওবা করার পরই আসল যুদ্ধ শুরু হয়। সেই মানুষটার জীবনেও ঠিক সেটাই হল।
কয়েকদিন সে ভালো ছিল, নামাজ ঠিকঠাক পড়ছে, হারাম থেকে দূরে থাকার চেষ্টা করছে। মনে হচ্ছিল হয়তো সে পারবে। ঠিক তখনই শয়তান নতুন কৌশল নিয়ে এলো। সে আর বলল না গুনাহ কর, সে বলল, তুই তো অনেক ভালো হয়ে গেছিস, এত কষ্ট করছিস কেন? একটু আগের মতো হলে কি এমন হবে? ভাই ও বোনেরা, শয়তান কখনো সরাসরি আগুন দেখায় না, সে আগুনকে আরামদায়ক করে দেখায়। এক সন্ধ্যায় সে একা বসেছিল, মনটা অদ্ভুতভাবে ভারী। হঠাৎ পুরনো একটা নম্বর থেকে মেসেজ এলো, একটা নাম যেটা সে মুছে ফেলেছিল, একটা জায়গা যেটা সে ছেড়ে এসেছিল, একটা সময় যেটা সে ভুলতে চেয়েছিল। বুকের ভেতর একটা ঝাঁকুনি, হাত কাঁপছিল। ভাই ও বোনেরা, এটাই নফসের পরীক্ষা। সে মনে মনে বলল, একবার দেখলেই বা কি হবে? ঠিক এই একবারই হাজার তওবা ভেঙে দেয়। সে চোখ বন্ধ করল। তার মনে পড়ল সেই রাতের কান্না, মাটিতে বসে বলা কথাগুলো, হে আল্লাহ, আমি ফিরতে চাই। সে ফোনটা নামিয়ে রাখল, কিন্তু যুদ্ধ শেষ হয়নি। মনের ভেতর আরেকটা আওয়াজ, তুই তো আবার পড়ে যাবি, তওবা করে কি লাভ? আল্লাহ কি তোর মতো মানুষকে ক্ষমা করবেন? ভাই ও বোনেরা, এই প্রশ্নটাই শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, নিরাশা। কারণ গুনাহ মানুষকে দূরে সরায়, কিন্তু নিরাশা মানুষকে একেবারে শেষ করে দেয়। সেই রাতে সে ভেঙে পড়ল। সে ভাবল, আমি কি সত্যিই বদলাতে পারব? আমি কি এই পথ ধরে হাঁটতে পারব? চোখ দিয়ে পানি পড়তে লাগল। এই কান্না আর আগের মতো না, এই কান্না ছিল হেরে যাওয়ার কিনারায় দাঁড়ানো একজন মানুষের কান্না। সে উঠে অজু করল, হাত পা ভারী, নামাজে দাঁড়াতে ইচ্ছা করছিল না, তবুও দাঁড়াল। ভাই ও বোনেরা, এই জোর করে দাঁড়ানো নামাজটাই সবচেয়ে দামি। সেজদায় গিয়ে সে আর নিজেকে ধরে রাখতে পারল না। সে বলল, হে আল্লাহ, আমি খুব দুর্বল, আমার নফস খুব শক্ত, আমি ভয় পাচ্ছি। ভাই ও বোনেরা, আল্লাহ এই কথাটা খুব ভালোবাসেন, কারণ এই কথাটা বলে শক্ত মানুষ না, ভানা মানুষ। সে আরও বলল, হে আল্লাহ, আমি যদি আবার পড়ে যাই, আমাকে আবার তুলে নিও, কিন্তু আমাকে ছেড়ে দিও না। এই দোয়াটা তার বুকের ভেতর একটা আলো জ্বালিয়ে দিল। সেই রাতে সে আর গুনাহের দিকে গেল না, কিন্তু ক্লান্ত হয়ে পড়ল, কারণ লড়াইটা সহজ ছিল না। ভাই ও বোনেরা, তওবা মানে এই না আপনি আর কষ্ট পাবেন না। তওবা মানে আপনি সঠিক কষ্টটা বেছে নিয়েছেন।
দিন যেতে লাগল। কিছুদিন সে শক্ত ছিল, কিছুদিন দুর্বল, কিন্তু একটা জিনিস বদলে গেছে। সে আর গুনাহের পর লুকায় না, সে আর আল্লাহ থেকে দূরে পালায় না। ভুল হলে সে আবার ফিরে আসে, কারণ সে বুঝে গেছে আল্লাহ সেই বান্দাকে ছেড়ে দেন না যে বারবার ফিরে আসে। এই লড়াইয়ের পর আসবে সবচেয়ে সুন্দর অধ্যায়, যেখানে আল্লাহ নিজেই বান্দার জীবনে হস্তক্ষেপ করেন। রাতটা ছিল অদ্ভুত শান্ত। অনেকদিন পর তার বুকের ভেতর সেই চাপা ভয়টা নেই। গুনাহ শেষ হয়ে যায়নি, পরীক্ষা শেষ হয়ে যায়নি, কিন্তু একটা জিনিস বদলে গেছে, সে আর আল্লাহ থেকে লুকায় না। ভাই ও বোনেরা, এই জায়গাটাই তওবার সবচেয়ে বড় ফল, লুকিয়ে থাকা থেকে বেরিয়ে আসা। সে জানালার পাশে দাঁড়িয়েছিল। নীরব আকাশ, তারার আলো। এই আকাশের নিচেই সে একদিন ভেঙে পড়েছিল, নিজেকে শেষ মনে করেছিল। আজও সে একই মানুষ, একই ভুলের ইতিহাস, কিন্তু আজ তার রবের সাথে তার সম্পর্ক বদলে গেছে। সে মনে মনে বলল, হে আল্লাহ, আমি নিখুঁত হইনি, কিন্তু আমি ফিরেছি। ভাই ও বোনেরা, আল্লাহ নিখুঁত বান্দা চান না, আল্লাহ চান ফিরে আসা বান্দা। দিনগুলো গড়াতে লাগল। সে লক্ষ্য করল তার জীবনে ছোট ছোট পরিবর্তন আসছে। যে কাজগুলো আগে ভারী লাগত, সেগুলো এখন সহজ লাগছে। নামাজ আর বোঝা না, দোয়া আর দায়িত্ব না, কারণ তওবার পর ইবাদাত আর কর্তব্য থাকে না, ইবাদাত হয়ে যায় প্রয়োজন। একদিন সে নিজের অতীতের কথা ভাবল। কিছু স্মৃতি লজ্জার, কিছু স্মৃতি কষ্টের। চোখে পানি এলো, কিন্তু সে হতাশ হল না, কারণ সে জানে আল্লাহ অতীত নিয়ে বান্দাকে অপমান করেন না। আল্লাহ চান আজকের সিদ্ধান্ত। ভাই ও বোনেরা, তওবা মানে এই না আপনার অতীত মুছে যাবে, তওবা মানে আপনার ভবিষ্যৎ আলোকিত হবে। এক রাতে সে আবার সেজদায় পড়ল। আজ এই সেজদায় ভয় কম, কৃতজ্ঞতা বেশি। সে বলল, হে আল্লাহ, তুমি যদি আমাকে ছেড়ে দিতে চাইতে, আমাকে ফিরতে ডাকতে না। এই উপলব্ধি তার চোখ ভিজিয়ে দিল, কারণ সে বুঝে গেছে যে বান্দা তওবার পথে হাঁটে, আল্লাহ তার প্রতিটি পা নিজের রহমত দিয়ে আগলে রাখেন। ভাই ও বোনেরা, আজ আপনি এই গল্প শুনছেন, এটা কাকতালীয় না। হয়তো আপনার জীবনেও কিছু ভুল আছে, কিছু লজ্জা আছে, কিছু গুনাহ আছে, কিন্তু একটা কথা মনে রাখবেন, তওবার দরজা বন্ধ হয় শেষ নিঃশ্বাসের পর, তার আগে নয়। আজই হতে পারে আপনার ফিরে আসার দিন। আজই বলতে পারেন, হে আল্লাহ, আমি ফিরে এসেছি। এই একটি বাক্যই একটা জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট।
যদি এই তওবার গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি এক মুহূর্তের জন্য আপনি আল্লাহর পথে ফিরে আসার কথা ভাবেন, অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন, এই বার্তাটি অন্যদের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক মোটিভেশন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হয়তো আপনার একটি শেয়ারই কারো জীবনে তওবার দরজা খুলে দেবে। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকার তওবা করার তাওফিক দিন এবং সেই তওবার উপর দৃঢ় রাখুন। আমিন।